কল্যাণী বইমেলার কথা মনে এলেই উঠে আসে কত শত প্রকাশকের বুক স্টলের কথা। কল্যাণী বইমেলায় এবছর সাতাশতম বর্ষে পদার্পণ করেছে। সাতাশতম বর্ষে আটষট্টিরও বেশি বুক স্টল রয়েছে। এই আটষট্টিটি বুক স্টলের মধ্যে একটি বুক স্টলের সামনে গেলেই হঠাৎ আপনি দাঁড়িয়ে পড়বেন, কারণ বইয়ের মাঝে হঠাৎ দেখতে পাবেন নানান ধরনের ছবি, যে ছবিগুলো দেখলে চোখের পলক পর্যন্ত পড়বে না। কল্যাণীরই ছেলে অনুপ এই কল্যাণী বইমেলায় একক চিত্র প্রদর্শনী করছেন। তার সঙ্গে সঙ্গে মেলায় যারা আসছেন তাদের সঙ্গে ফটোগ্রাফি সম্বন্ধে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছেন। বইমেলায় এই প্রদর্শনী সম্পর্কে আমরা তার সাথে কথা বলি এবং তিনি এই বইমেলাকে কেন বেছে নিয়ে এলেন তার প্রদর্শনীর জন্য তা বিস্তারিত জানান। আসুন শুনে নেওয়া যাক তিনি কি বলছেন এই প্রদর্শনী সম্পর্কে।
কল্যাণী বইমেলা চলছে, সাধারণত জানি আমরা বইয়েরই উৎসব, বইয়েরই খেলা এবং বই কিনুন, বই পড়ুন, বই গিফট দিন, সেরকম একটা ট্যাগলাইন। সেই জায়গায় দাঁড়িয়ে আপনার এই ফটো এক্সিবিশন একক, এই চিন্তা ভাবনাটার কারণ কি প্রথমেই জানতে চাইব।
দেখুন, বইমেলা হচ্ছে মূলত যে জ্ঞানটাকে আমরা আরও যাতে ছড়িয়ে দিতে পারি মানুষের মধ্যে, সেই জ্ঞানটা বিভিন্ন সেক্টরের হতে পারে। আমরা শিল্পকে কখনোই জ্ঞানের ঊর্ধ্বে রাখতে পারি না, কেননা যদি একটা শিল্পকর্ম আমাদের করতে হয়, নির্দিষ্ট কিছু আমাদের জ্ঞান অর্জন করেই সেই শিল্পকর্ম যদি আমরা করি, তার মাহাত্ম্য এবং তার তার যে বৈশিষ্ট্য সেগুলো আমরা আরও বেশি ভালোভাবে বিকশিত করতে পারি। এখন সেই কারণে আমার একটা মূল জায়গা ছিল যে আমাদের কল্যাণীর মধ্যে এই কল্যাণী বইমেলা যেটা, সেটা একটা বহু পুরনো মেলা এবং এবং এখানে যারা আসেন তারা এই জ্ঞান অর্জনের জন্যই আসেন। এবং আমার চেষ্টাটা ছিল যে এই জ্ঞানের জ্ঞানটা যখন তারা অর্জন করতে আসছেন, তার সাথে সাথে যদি আমার যে শিল্পকর্ম, সেই শিল্পকর্মটাকে যদি আমি তাদের মধ্যে তাদের সামনে উপস্থাপন করতে পারি, এটাই আমার মূল উদ্দেশ্য।
কিন্তু আপনার এই যে এক্সিবিশন দিয়ে ঘুরে যে বিভিন্ন স্ট্রিট ফটোগ্রাফি, স্ট্রিট ফটোগ্রাফি এখন অনেক ছেলেমেয়েই হয়তো নিজেদেরকে ফটোগ্রাফার হিসেবে পরিচিত তুলে ধরতে চাইছে, অনেকেই জানে না ফটোগ্রাফি। মূলত আপনার কাছে ফটোগ্রাফি ডিপার্টমেন্টটাকে কত ভাগে ভাগ করা যায় যদি এখনের সময় জানা?
দেখুন, ফটোগ্রাফি একটা ভাস্ট সাবজেক্ট। এই ভাস্ট সাবজেক্টের মধ্যে বিভিন্ন ধরনের সেক্টর রয়েছে। সেখানে ফ্যাশন ফটোগ্রাফি আছে, সেখানে ওয়াইল্ড লাইফ আছে, সেখানে স্ট্রিট ফটোগ্রাফি আছে, সেখানে ওয়েডিং ফটোগ্রাফি আছে, বিভিন্ন ধরনের ফটোগ্রাফি, মানে বিভিন্ন ধরনের স্টাইল। এগুলো তো এক একটা স্টাইল, সেই স্টাইলগুলো যে যেরকমভাবে নেয়। কিন্তু মূলত যদি আমাদেরকে ভালো একটা নিজেকে ভালো ফটোগ্রাফার হিসেবে চিহ্নিত করতে হয়, আমার নির্দিষ্ট কোনো স্পেসিফিক জায়গাতে আটকে থাকলে হবে না। এমন কিছু আমাকে মানুষের সামনে তুলে ধরতে হবে যে আমাদের সারা দিন আমাদের বিভিন্ন চোখের সামনে বিভিন্ন ঘটনা ঘটছে, প্রচুর ফ্রেম তৈরি হচ্ছে, কিন্তু আমার এড়িয়ে যাই, কেউ দেখতে পারি কেউ দেখতে পারি না। যারা দেখতে পেলাম তারা ভাবলো যে আহ কি সুন্দর একটা জিনিস আমি দেখলাম। সেই জিনিসটা যখন স্টোর করতে হবে, সেটা এক কথায় ফটোগ্রাফি করতে পারে, যে একটা সময়কে আবদ্ধ করে রাখা। এবং সেইখান থেকে স্ট্রিট ফটোগ্রাফি একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। স্ট্রিট ফটোগ্রাফি যদি আমরা করতে পারি, তাহলে তার তাতে কম্পোজিশন, আমরা নিজেদের মধ্যে যে রুলস রয়েছে, যে কম্পোজিশনের আইডিয়া রয়েছে, সেগুলো অনেক বেশিভাবে ভালোভাবে আমরা নিজেদের মধ্যে অ্যাডপ্ট করতে পারি। এবং অন্যান্য সেক্টরেও এই জিনিসগুলোকে যদি জ্ঞানের, মানে আমি যেটা বলছি নলেজ, নলেজটাকে যদি আমরা সেই প্রত্যেকটা স্তরেরই আমরা গ্রহণ করতে পারি, তাহলে সেটার আরও আলাদাভাবে গুরুত্ব পায়।
আপনি এই যে বিভিন্ন বিষয়গুলো তুলে ধরলেন ফটোগ্রাফি, কিন্তু আরেকটি কিন্তু তার বাবা মা প্যারেন্টস কিন্তু সেভাবে তাকে সহযোগিতা, প্যারেন্টসদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি এটা বলবো, এখন ফটোগ্রাফিটা হচ্ছে গিয়ে একটা খুব বড় ইন্ডাস্ট্রি এবং এখানে প্রচুর ছেলেমেয়েরা আছে এডুকেটেড, যারা এসে ফটোগ্রাফিটাকে তাদের পেশা, প্রথমে প্যাশন, সেখান থেকে প্রফেশন সেভাবে নিচ্ছে। আমি তার জন্য এই সমস্ত যারা প্যারেন্টসরা আছেন, যারা নিজেদের ছেলেমেয়েদের জন্য বিভিন্ন ভবিষ্যতের পরিকল্পনা করছেন, তাদের কাজবাজ নিয়ে চিন্তিত রয়েছেন, যারা আসছে তাদেরকে আপনারা ছেড়ে দিন। যে এরকম কোনো ভাবার জায়গা নেই যে ফটোগ্রাফিতে আসলে তাদের জীবন নষ্ট হবে বা তাদের ভবিষ্যতে নষ্ট হবে। যেটা ইনকাম আমরা বলি, যে ইনকামটাকে বেস করে আমরা একটা কোনো কিছু ভালো বা মন্দ আমরা এখন এটাকে ডিফাইন করে থাকি, কিন্তু সেইখান থেকে বলতে গেলে এখানে প্রচুর পরিমাণে একটা বড় ইন্ডাস্ট্রি তৈরি হয়েছে। এর টার্ন ওভার ইয়ারলি কয়েকশো কোটি টাকা আমাদের ভারতবর্ষের মতো জায়গাতে, এবং সেখানে দাঁড়িয়ে এটা একটা ভালো প্রফেশনের জায়গাতেও আস আস মানে এসে গেছে অলরেডি, আর এটা বাড়ার দিকে আছে। যদি সে আপনার সন্তানরা যদি ঠিকমতো শিখে এই প্রফেশনে আসে, তাহলে অবশ্যই তার ভবিষ্যতে একটা জায়গা তৈরি করতে পারবে।
কল্যাণী বইমেলাতে আপনার স্টলটা যদি একটুখানি বলেন, সকলেই তো যদি দেখবে যারা আসবে তারা কত নম্বর স্টলে আপনাকে পাবে? এবং
বই কল্যাণী বইমেলাতে আমার আট নম্বর স্টল, এখানে এক্সিবিশন হিসেবে আমার রয়েছে। এখানে এখনো পর্যন্ত সেলের কোনো ব্যাপার নেই, শুধু আমি এক্সিবিট করছি আমার যে কাজগুলো রয়েছে সেই এক্সিবিশন, এই এক্সিবিশনের মধ্যে দিয়ে এখানে বিভিন্ন প্যাটার্নের যে ছবিগুলো, আপনারা যদি আসেন, আমি সবাইকে আবেদন করবো আপনারা আসুন স্টলে এসে, এক্সিবিশনে এসে ছবিগুলো দেখুন এবং অবশ্যই আপনারা সেটা দেখে খুব আনন্দ পাবেন।
মেলা মেলা মানে তো অনেক মানুষের মেলবন্ধন, অনেক মানুষ আসছেন, অনেকে এসে ভিজিট করছেন, প্রতিক্রিয়া কেমন পাচ্ছেন?
এখানে আমরা একটা ফিডব্যাকের জায়গাও রেখেছি, সেখানে এসে প্রচুর মানুষ তাদের ফিডব্যাক দিচ্ছেন, কিছু সাজেশন দিচ্ছেন এবং আমার কল্যাণীর মতো জায়গাতে আমাকে অনেকে হয়তো চেনে, কম বেশি চিনছে, তারা তো আসছেনই, এবং যারা আমাকে চেনেন না তারাও এসে আমাকে আলাদাভাবে বলে যাচ্ছেন যে তাদের ভালো লাগার জায়গাটা, এতেই আমি খুব খুশি।
ছবি অনেকে ভালোবাসেন, ছবিতে অনেক কথা বলে, সেই জায়গায় ছবিকে ভালোবেসে অনেকে হয়তো ফটোগ্রাফার, তারা এসে কোনো সাজেশন কি এখনো নিয়েছে আপনার থেকে ফিউচার নিয়ে?
এই বিষয়ে একটা যেটা বলার, সেটা তো এমনিতে ইন্ডিভিজুয়ালি এক একজন এসে জিজ্ঞাসা জিজ্ঞাসা করছেই, কিন্তু আমি একটা সামগ্রিকভাবে আপনাদের মাধ্যমে বলতে চাইছি যে আগামীকাল অর্থাৎ উনিশ তারিখ সাড়ে সাতটার সময় আমি একটা ছোটোখাটো ওয়ার্কশপের আয়োজন করেছি, যেখানে দাঁড়িয়ে আমরা ফটোগ্রাফিটাকে আরও ভালোভাবে কীভাবে করতে পারি, কেননা সবার হাতে এখন আমরা ভালো ভালো মোবাইল, যেখানে ক্যামেরা যথেষ্ট ভালো কোয়ালিটির ছবি দেয়, সেখানে দাঁড়িয়ে কিছু টিপস আমি তাদের সাথে শেয়ার করতে চাইছি যে যাতে আরও ভালোভাবে তারা সেই ছবিগুলোকে তুলতে পারেন। তো আগামীকালের এইটা তো রয়েছে, অন্যান্য সময় যারা যেভাবে জিজ্ঞেস করে আমি আমার যতদূর সাধ্য সেভাবে আমি তাদেরকে সাহায্য করার চেষ্টা করি। আগামীকাল একটুখানি অর্গানাইজ ওয়েতে আমি করতে চাইছি। আপনাদের সবার কাছে আবেদন, আপনারা আসুন আগামীকালের এই ওয়ার্কশপটিতে অংশগ্রহণ করুন এবং এটি সম্পূর্ণ বিনামূল্যে, এখানে কোনো এন্ট্রি ফি ফি বা কোনো চার্জেস নেই। তো আপনারা এসে এখানে অংশগ্রহণ করতে পারেন এবং আপনারা যে টিপসগুলো পাবেন আশা করি আগামী দিনে যে ফটোগ্রাফি সেটা আপনাদের আরও এনরিচড হবে।
পরবর্তী সময় কেউ যদি আপনার থেকে শিখতে আগ্রহী হয় তারা কিভাবে যোগাযোগ করবে আপনার সঙ্গে?
আমি জেনারেলি ছোটোখাটো ওয়ার্কশপ যেটা পেইড ওয়ার্কশপ সেগুলো করাই। তো এটা আমার এখানে কন্ট্যাক্ট ডিটেলস আছে। আমরা বছরের নির্দিষ্ট একটা সময় আমরা এই সেশনগুলো চালু করি। আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই সেই বিষয়ে তখন আমরা যোগাযোগ করে বলে দেবো।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.